DEBATRI GROUP-এর তরফ থেকে সমস্ত দর্শক বন্ধুদের আমার হার্দিক শুভকামনা, নমস্কার, ধন্যবাদ DEBATRI GROUP-এর ভিডিওকে ওয়াচ করার জন্য। তো আমাদের আজকের টপিক হলো শেয়ার মার্কেট না এফডি। শেয়ার মার্কেট যদি হয় কিভাবে ইনভেস্ট করব, শেয়ার মার্কেট দুনিয়াটা কি, আজ আমরা এটার উপর জানতে চাইব। এরকম অনেক ভিউয়ার্স আছেন যারা নতুন নতুন শেয়ার মার্কেট সম্বন্ধে জানতে চাইছেন বা যারা ভয়েতে আজ পর্যন্ত শেয়ার মার্কেটে এখনও পর্যন্ত পা রাখেননি, কিন্তু আজকের দিনে ইন্টারেস্ট হচ্ছেন বা কেউ আপনাকে ইনফ্লুয়েন্স করেছেন যে শেয়ার মার্কেট দুনিয়া বলে একটা দুনিয়া হতে পারে যেখানে ক্যাপিটাল গ্রো হয় ঠিকঠাক যদি সময় যদি ইনভেস্টিং করা যায়। তো প্রথম কথা বলি, আজকে 2024-এর উপরে দাঁড়িয়ে আপনি যদি এফডি করে থাকেন, আপনি নিজেও দেখতে পাবেন 7.25% রিটার্ন পাওয়া যায় বছরেতে। মানে আপনি যদি 1 লাখ টাকা ইনভেস্ট করেন, 7,225 টাকা আপনি পাবেন এক বছর পরেতে। যেই সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়ি রিজাইন, ওনার রিটায়ারমেন্ট হওয়ার পরে আরামসে সুস্থ জিন্দগি আপনারা জীবন বাঁচতে চাইছেন, তাদেরকে বলবো ঠিক আছে, আপনারা এফডিতে করলে আপনাদের পেনশন আছে বা আপনারা এফডিতে ইনভেস্ট করে আপনাদের ক্যাপিটালকে একদম সেফ রাখতে চাইছেন, তাদেরকে আমি কোনো কিছু ইনফ্লুয়েন্স করতে চাইবো না। কিন্তু যারা মনে করুন এই সবে সবে আপনারা নতুন ইয়াং জেনারেশন, মিড জেনারেশন, আপনাদের একটা ফিক্স ইনকাম আছে, তারপরে আপনার এই শেয়ার মার্কেটে কিছু কিছু মাসে সেভিংসের অ্যামাউন্ট আপনারা ইনভেস্ট করতে পারবেন, তাদেরকে বলবো অবভিয়াসলি welcome share মার্কেটে। শেয়ার মার্কেট জিনিসটা কী, খাই না মাথায় দেয়, কীভাবে এটা ইনভেস্ট করা যায়, কেন এফডিকে আমরা চয়েস না করে শেয়ার মার্কেটকে চয়েস করব, এর উপরে আমরা যদি ডিসকাস, যদি বিশ্লেষণ যদি করতে চাই, পুরো অল ওভার ইকুইটি মার্কেটটাকে বলা হয় share market. All over equity market কি বলতে কি, লিগ্যাল সেবির আন্ডারে যে সমস্ত কোম্পানি নাম রেজিস্টার করেন, মার্কেট থেকে টাকা তুলেন, তাদেরকে বলা হয় শেয়ার মার্কেটের দুনিয়াতে পা রাখা বা শেয়ার মার্কেটের দুনিয়া তারা এসেছেন, শেয়ার মার্কেটে তারা আইপিও হিসেবে টাকা নিয়ে যাচ্ছেন। বোঝাতে পারলাম? শেয়ার মার্কেট হলো পুরো মার্কেটটাকে বলা হয় শেয়ার মার্কেট। এটাকে বিভিন্ন পার্টে পার্টে ভাগ করা হয়। শেয়ার মার্কেট আমাদের গ্রামগঞ্জে একটা বদনামি জিনিস। আপনি আজকের দিনে যদি কোনো দাদু ঠাকুরদা বা বাবা মাকে কাউকে যদি বলেন, বা যারা নর্মাল জিন্দেগিতে মানে জীবনে বসবাস করছেন তাদেরকে যদি বলেন শেয়ার মার্কেট, তারা আপনাকে দুটো হাত টেনে ধরে নেবে, শেয়ার মার্কেটে যাবি না, এটা একটা জাস্ট এটা একটা গেম। আমি বলবো হ্যাঁ অবশ্যই, আপনি যদি সঠিক নলেজ নিয়ে আসেন শেয়ার মার্কেট আপনাকে ভরিয়ে দেবে পয়সা, কিন্তু যদি আপনি গেম খেলতে যদি আসেন তাহলে আপনি কিন্তু এই মার্কেটে আসবেন না। শেয়ার মার্কেট যদি আমরা যে পার্ট পার্ট বিশ্লেষণ যদি করে থাকি আজকের ডেটে, আমরা শেয়ার মার্কেট হচ্ছে আজকের দিনেতে আপনি যদি দেখতে চান শেয়ার মার্কেটকে আমরা আজকের দিনেতে একটা জিনিসই আমরা ভাগ করতেই পারি, শেয়ার মার্কেটকে পুরো মার্কেটে যতগুলো শেয়ার আছে, কয়েক লক্ষ শেয়ার আছে ইন্ডিয়ান মার্কেটে, বিশেষ বিশেষ আপনাকে আপনার নজর কি রাখতে হবে, আমার টাকা যেন না ডুবে যায়, প্লাস আমার টাকা যেন এফডির থেকে অনেক বেশি গ্রো করে। তাহলে আপনাকে ভালো ভালো কোম্পানি চয়েস করতে হবে, ভালো ভালো সেক্টর চয়েস করতে হবে, ভালো ভালো সেক্টরের টপ লিডারকে চয়েস করতে হবে। কীভাবে? আপনার শেয়ার মার্কেটের দুনিয়াতে অটো সেক্টর থাকে, যারা অটোমোবাইল মানে গাড়ি বানায়, কেমিক্যাল সেক্টর থাকে যারা কেমিক্যাল বানায়, শেয়ার মার্কেটে টেলিকম সেক্টর থাকে যারা আপনাকে জিও, এয়ারটেল, ভোডাফোন এই সমস্ত সার্ভিস প্রোভাইড করে থাকে। শেয়ার মার্কেটে তো আপনার টেকনোলজি লাইনে অনেক কিছু কোম্পানি আছে। এই ধরনের শেয়ার মার্কেটে আপনার ইলেকট্রনিক্স লাইনে অনেক কিছু কোম্পানি আছে, এদের মধ্যে যারা টপ লিডার তাদেরকে আপনি চয়েস করুন, সেই সমস্ত কোম্পানি ইনভেস্ট করুন, আপনার টাকা কোনো দিনও মার যাবে না, কোনো দিনের জন্য মার যাবে না। আপনি পেশেন্স নিয়ে আসুন, প্রপার নলেজ নিয়ে আসুন, শেয়ার মার্কেট আপনার জন্য। আপনি একদম আপনার টিচারের কাছ থেকে প্রপার শিখে আসুন, শেয়ার মার্কেটে ইনকাম করা টাকা আপনার জন্য। এখানে কিভাবে ইনভেস্ট করা হয়, কি কারো যদি মোটিভ থাকে, ফর এক্সাম্পল ধরে নেব আপনার কাছে এখন আছে 50,000 টাকা, আপনি দু তিনটে ভালো ভালো শেয়ার যেটা মার্কেটে বহু বছর ধরে আছে, যাদের নাম শুনছেন, আমি যদি এক্সাম্পল নিয়ে নিই রিলায়েন্স, এক্সাম্পল নিয়ে নিলাম টাটা, এক্সাম্পল নিয়ে নিলাম এসবিআই ব্যাংক, এক্সাম্পল নিয়ে নিলাম আপনার ইমামি, এক্সাম্পল নিয়ে নিলাম আজকের ডেটে যদি ধরা হয় মারুতি, এই সমস্ত ভালো ভালো কোম্পানি আপনারা জানেন, আপনারা ছোটোর থেকে দেখে এসেছেন, আগামী দিনও দেখবেন। এই সমস্ত শেয়ারে ইনভেস্ট করুন, আপনার টাকা কোথাও মার যাবে না, ব্যাংকের থেকে বেশি রিটার্ন পাবেন, আপনাকে আমি লিখে দিচ্ছি। প্রপার টাইমে ইনভেস্ট করুন। প্রপার টাইম বলতে কোনটাকে বলবো, তার জন্য আপনাকে নলেজ নিতে হবে। আপনি যেই ডিগ্রি আজকের দিনে হাসিল করে থাকুন না কেন, তাতে আপনি যদি এইচএস পাস হন, গ্র্যাজুয়েশন পাস হন, আপনি যদি আরও হায়ার লেভেলে স্টাডি করে থাকেন, আপনি আবার চিন্তা করুন তো, আপনি ক্লাস ফাইভে, ক্লাস যখন 5 বছর বয়স থেকে কত বছর লেগেছে আপনার ওই ডিগ্রি হাসিল করা পর্যন্ত, কত টাকা ইনভেস্ট করেছেন আপনার বাবা, কত কষ্টের পয়সা ইনভেস্ট করেছেন আপনাকে মানুষ করার জন্য। তাহলে আপনি যদি সেই সমস্ত ডিগ্রি হাসিল করার জন্য যে এত বছর সময় দিতে পারেন, এত টাকা যদি ইনভেস্ট করতে পারেন, তাহলে শেয়ার মার্কেটে বিনা নলেজে, বিনা ইনভেস্টমেন্টে, বিনা কোনো কিছুতে আপনি কিভাবে আশা করছেন যে আপনি এখান থেকে রিটার্নটা নিয়ে যাবেন? শেয়ার মার্কেটে টাইম দিন, নলেজ নিন, ডিফারেন্ট ডিফারেন্ট টিচারের কাছে ডিফারেন্ট ডিফারেন্টভাবে আপনি শিক্ষা নিন। আপনি কি ক্লাস ওয়ানে যে টিচারের কাছে শিক্ষা নিয়েছিলেন, ক্লাস ফাইভে যে টিচারের কাছে শিক্ষা নিয়েছিলেন, গ্র্যাজুয়েশনে কি সেই টিচারই আপনাকে শিক্ষা দিয়েছে?
সময়ের সঙ্গে সঙ্গে আপনি সব কিছুই বদলেছেন আপনার মানে এডুকেশন পাওয়ারকে বাড়ানোর জন্য। ক্লাসে ফার্স্ট হওয়াটা বড় বড় কথা নয়, আপনাকে নলেজেবল করার জন্য আপনি বিভিন্ন সময় বিভিন্ন ফিস দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন বাসে করে মোটরসাইকেল করে ট্রাভেল করে আপনি নিশ্চয়ই আপনি হোস্টেলে থেকে সেই খরচা মিটিয়ে আপনি নিজেকে আজ এই জায়গায় দাঁড় করিয়েছেন। তাহলে শেয়ার মার্কেটে কেন আপনি বিনা নলেজে এসে আপনি ভাবছেন এখান থেকে আমি একটা ভালো টাকা আর্নিং করব? তাহলে এইসব করতে গেলে আপনাকে যে যারা নলেজেবল, যারা এক্সপার্ট, তাদেরকে আপনার কাছ থেকে অন্ধের মতো নলেজ নিতে হবে। 5টা যাবে, দুটো যদি আটকে যায় তখন থেকে আপনি কাউকে কিছু বলতেও পারবেন না, কারণ আপনি আপনার নিজের ভরসায় আপনি আজকে শেয়ার মার্কেটে দুনিয়াতে পা রাখছেন না, অন্য কারো ভরসাতে রাখছেন, ঠিক আছে? তো এই যে আপনি আজকের দিনে ইনভেস্ট করে আপনি লং টাইমের জন্য ভাবছেন, কোনো একটা কোম্পানিতে ভাবছেন কি আমি আজকে ইনভেস্ট করবো, 2-4 বছর পরে রিটার্নটা নেবো আমি, এটাকে বলে ইনভেস্টিং দুনিয়া। যার আপনার লক্ষ্য আজকে নয়, আপনি কোনো একটা জিনিস আজকে কিনেন 1000 টাকায়, আপনার লক্ষ্য আজকে নয়, আপনার লক্ষ্য আজ থেকে 5 বছর পরে সে 1000 টাকাটা কালকের দিনে 500 হয়ে গেল, আপনার দেখার দরকার নেই। আপনার লক্ষ্য কি 5 বছর রেখেছেন আপনি, 5 বছর ওয়েট করুন না, দেখবেন 1000 থেকে 2000 আসতে বাস একবার পিক হয়ে গেলে না, কোনো শেয়ার 2 মাস লাগে না, 3 মাস লাগে না তাকে ডবল করার জন্য, একটা মাস 15টা দিন কাফি তাকে ডবল করে দেওয়ার জন্য, 2 মাস 3 মাস কাফি তার ক্যাপিটালকে ডবল করে দেওয়ার জন্য, সঠিক সময় সঠিক শেয়ার আপনি যদি চুজ করে থাকেন। তো এটাকে বলো ইনভেস্টিং দুনিয়া। নেক্সট পার্ট আছে সুইংয়ের দুনিয়া। সুইং মানে কি, যাদের ফর এক্সাম্পল ধরুন আপনার কাছে 1 লাখ টাকা ক্যাপিটাল আছে, আপনার মোটিভ কি যে আমি যেই শেয়ার ইনভেস্ট করি না কেন আমার 10 থেকে 15% প্রফিট হয়ে গেলে বেরিয়ে চলে যাব, সে যেইখানেই যাক আমার দেখার দরকার নেই। কোনো শেয়ারে 5% নিলেন, কোনো শেয়ারে 10% নিলেন, কোনো শেয়ারে 15%, এইভাবে যদি মাসে যদি দুটো করে যদি 5% করে যদি রিটার্ন নিয়ে থাকেন, দুটো করে 12 মাসে 24টা, 10% যদি 12 মাসে করেন 120% রিটার্ন। আমরা কি করি, 10,000 টাকা ইনভেস্ট করলাম, কি করে 500 টাকা পাবো, 500 টাকা না পাওয়া পর্যন্ত বেরাবো না, কি করে 10,000 টাকায় 2,000 টাকা পাবো, 2,000 টাকা না হলে বেরাবো না। আপনি পার্সেন্টেজে ক্যালকুলেশন করুন, কোনো শেয়ার আপনাকে 5 দিনের মধ্যে 10% দিতে পারে, কোনো শেয়ার আপনাকে 5 মাসে 10% দিতে পারে। আপনি ব্যাংকে তো পাচ্ছেন 7%, তো আপনি এখানে 5 মাসে 10% কেন ওয়েট করবেন না? ব্যাংকে 1 বছর ওয়েট করতে পারছেন 7%-এর জন্য, এখানে কেন ওয়েট করবেন না? ওয়েট করুন, পয়সা পাবেন। তাহলে এই বলবো না আপনি 2 টাকা 3 টাকা শেয়ার কিনুন পয়সা ডবল হয়ে যাবে, ওইগুলো হয় খুব কপালে লটারি, ওইগুলো কখনো হয় কখনো হয় না। আপনি ভালো ভালো কোম্পানিতে শেয়ার ইনভেস্ট করুন। সুইং করার ইচ্ছা থাকে ভালো কোম্পানিতে চার্ট দেখার প্র্যাকটিস করুন, চার্ট কি বলতে যাচ্ছে দেখুন একবারটি, চার্টে দেখার পরে এমনি ইনভেস্ট করুন, আপনাকে অবভিয়াসলি সুইংও আপনাকে প্রতি মাসে 10% রিটার্ন দেবেই দেবে, 8% দেবে, দিতে বাধ্য একদম।
কিন্তু আপনারা কি করেন না, অন্যেরা দেখতে পাচ্ছি লাখ 2 লাখ টাকা কামাচ্ছে, আমি কেন 8%-এ খুশ হবো, আমার 10,000 টাকায় 800 টাকা মাসে মাত্র কি হবে? আরে ভাই, আপনি তো 10,000 টাকা সারা বছর ব্যাংকেতে রেখে আপনি 700 টাকা নিয়ে রিটার্ন নিতে চেয়েছিলেন, তো মাসে এখানে 800 টাকা আপনাকে খুব কম মনে হচ্ছে? 800 ইন্টু 12 করুন না, 9,600 হয়। আমি ছেড়ে দিলাম, আপনি 12 মাস ইনভেস্ট করেননি, বা 12 মাস আপনাকে প্রতি মাসে 10% ইনভেস্ট দেয়নি, 50% তো দিবে। তা 10,000 টাকা যদি 15,000 টাকা বছরেও যদি হয়, তার রিটার্নটা খারাপ কোথায়? তো এটাকে বলে সুইংয়ের দুনিয়া। নেক্সট কি আছে আমাদের কাছে? ইন্টারডে। ইন্টারডে মানে কি, আপনি আজকে কিনবেন, আজকেই বিক্রি করতে হবে আপনাকে, যত যাই হয়ে যাক, আপনার প্রফিট হোক লস হোক, এটা ইন্টারডে, এটাকে বলে গেম, এটাকে বলে খেলা। এরপর থেকে আসছে খেলা। এতক্ষণ আপনাদেরকে ইনভেস্টিংয়ের সময় গল্প করলাম, এবার আসছে খেলা। দ্বিতীয় খেলা কি হচ্ছে, যেটা সবথেকে রিস্কি, সবথেকে প্রফিটেবল, ক্যাপিটাল জিরো হয়, এখানে ক্যাপিটাল জিরো হয়, এখানে ক্যাপিটাল ডবলও হয়, সেটা হলো অপশন। অপশনকে আমি সবসময় এটা বলে রাখি, আপনার যদি ইনভেস্টিং দুনিয়া, আপনার যদি ক্যাপিটাল যদি গ্রো করার দুনিয়ায় যদি ক্লাস 1 2 3 4 5 যদি মার্কিং করে থাকি, তাহলে অপশন হচ্ছে আপনার ক্লাস 12, ডিগ্রি লেভেল হচ্ছে অপশনের 12, ডিগ্রি লেভেল লাইনকে বলা হয় অপশন। আপনি কোনো কিছু মার্কেট সম্বন্ধে জানলেন না, আপনি যদি প্রথমে যদি এসে বলেন যে আপনার কাছে কোনো নলেজ নেই, ওই 1 2 3 4 5 6 কোনো নলেজ নেই, আপনি কি পারবেন ক্লাস 12-এর এক্সামকে ক্র্যাক করতে? আপনি কি পারবেন ক্লাস 12-এ ফার্স্ট না আসুক পাস করতে পারবেন কি? আশাও রাখতে পারেন না। তখন কি করতে হবে, আশেপাশে যে লিখছে তাকে দেখে কপি পেস্ট করে আপনাকে পাস করতে হবে। এটা করে লাভ কি? তাহলে আপনাকে ক্লাস 1 থেকে পড়লে তবে বেস লেভেল আপনার তৈরি হবে। তো সেটার জন্য প্রথম দিন থেকে আপনাকে টিউশন নিতে হবে, খরচা হবে টিউশনিতে। আপনি পড়াশোনার সময় খরচা করছেন, এখন খরচা করতে পারবেন না। তো এই জন্য বলবো অপশন খুব রিস্কি থাকে, জেনে যদি আসেন আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি এর মতো প্রফিটেবল হতে পারে না। কিন্তু জেনে আসুন কিভাবে ইনভেস্ট করতে হয়, কখন ইনভেস্ট করতে হয়, কোনটায় ইনভেস্ট করতে হয়, কতক্ষণ ধরে হোল্ড করতে হয়, এগুলোকে জেনে আসুন। প্রফিট হয়, রিয়েলি বলছি প্রফিট হয়। যারা যারা বিশ্বাস করছেন না, আমার টেলিগ্রাম চ্যানেলে আসুন, ফ্রি টেলিগ্রাম চ্যানেল দেখুন, এখানে প্রফিট হয়। তো এটা হলো আপনার অপশনের দুনিয়া। অপশনে আসার আগে বারবার সকলকে রিকোয়েস্ট করবো, আপনারা জেনে শুনে আসুন, ঠিক আছে? এরপরে আমরা দু একটা শেয়ার নিয়ে আলোচনা করব, যে ভিডিওকে তারপরে শেষ করব আমরা, যে কিভাবে আপনাকে তো আমি বলে দিলেই তো হলো না যে এই দুনিয়াতে পয়সা আছে, এই দুনিয়া আপনাকে রিটার্ন দেবে ভালো রকম, এফডির থেকে বেটার, তার তো এক্সাম্পল দিতে হবে আপনাকে না। চলুন আপনার সামনে আমি একটা নিয়েছি ইমামি। ইমামি কার কোম্পানি আপনি গুগল করে দেখে নিন, অ্যান্সার আপনার সামনে এসে যাবে। আমি এত ডিটেলসে যাচ্ছি না, শুধু আপনাকে চার্ট দেখাচ্ছি আপনাকে আমি। ইমামি আজ থেকে 3 মাস আগে যিনি ইনভেস্ট করেছেন, ফর এক্সাম্পল ধরে নিলাম আপনি আজ থেকে 3 মাস আগে ইমামিতে আপনি 20,000 টাকা ইনভেস্ট করেছেন, তখন দাম ছিল কত? 420 টাকার গায়েতে।
420 টাকা, 420 টাকা থেকে 3 মাস এখনও কমপ্লিট হয়নি, 2 মাস 10 দিন হয়েছে, ইমামি আপনাকে 76% রিটার্ন দিয়েছে, 76%। এর মধ্যে কোনো লুকানো নেই, কোনো কিছু নেই। চার্ট যদি দেখতে পারেন আপনি নিজেই দেখে নিন, এক একটা ক্যান্ডেল এক একটা মান্থের। আমি মান্থ ক্যান্ডেল খুলেছি, তাহলে দেখুন এটা এপ্রিল মাসের ক্যান্ডেল, এটা মে মাসের ক্যান্ডেল, জুন মাস সবেমাত্র শুরু হয়েছে। তাহলে আপনি নিজেই দেখতে পাচ্ছেন 420 থেকে কীভাবে ইমামি 762 টাকায় পৌঁছে গেছে। আপনি বলবেন আমি কি করে জানবো এই 420-তে ধরতে হয় বলে? এই জন্যই চার্ট রিডিং। আপনি 420 ধরতে পারেননি, আপনি 500 ধরতে পারতেন তো। যদি 500 থেকে যদি ধরে থাকেন, আপনাকে 500 লেভেল থেকে আমি যদি দেখাই, 500 লেভেল থেকে আপনি যদি রিটার্ন যদি নিয়ে থাকেন, আজকে কমসে কম আপনি রিটার্ন পেয়েছেন 50 থেকে 55%। রিটার্নটা কম 2 মাসে। 500 লেভেল তো আর এপ্রিল মাসে হয়নি, 500 লেভেল এসেছে আপনার মে মাসেতে। তাহলে মে মাস ফুল ধরে নিন, জুন মাসে 10 দিন, এক মাস 10 দিনে আপনি 15%, 50%, 50% রিটার্ন পেয়েছেন, এটাকে কম বলবেন? তাহলে এই জন্য বলবো শেয়ার মার্কেট অবভিয়াসলি ভালো যদি জেনে থাকেন। আপনি বলেন একটা শেয়ার এক্সাম্পল দিন, বাকিগুলো এক্সাম্পল দিন একবারটি, ভালো ভালো কোম্পানিকে আমি এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে? আপনার কাছে রিলায়েন্স দিলাম, রিলায়েন্স আপনাকে আমি লাস্ট 3 মাসের চার্ট দেখে দিচ্ছি, ঠিক আছে? রিলায়েন্সের লাস্ট 3 মাসে যদি ধরে নিই আমি, দেখুন আপনাকে আমি কি বলেছি, যদি আপনার লং টার্ম ভিউ থাকে, যদি আপনার দেখুন লাস্ট 3 মাসে রিলায়েন্স কোনোভাবে জিরো হয়নি, মানে নেগেটিভ রেজাল্ট দেয়নি। কেউ যদি রিলায়েন্স যদি লাস্ট 3 মাস আগেও যদি 2900 থেকে 2950-এর মধ্যে ইনভেস্ট করে থাকেন না, তার ক্যাপিটাল দেখুন একই রয়েছে, কোনো রকমভাবে লস নেই। বড় বড় কোম্পানি, যেন বড় বড় কোম্পানি ধরুন আজকের দিনেও আপনাকে একটু হালকা ফুলকা 1%, 0.1% যদি লস দেখিয়ে দেন, আগামী দিনে কোথায় দেখিয়ে দেবে। রিলায়েন্সকে দেখুন না, লাস্ট এক বছর এটা রিলায়েন্স কীরকম রিটার্ন দিয়েছে আপনার সামনে। তো আমি ধরে নিচ্ছি 2023-এর জুন মাস থেকে, ঠিক আছে, 2023-এর জুন মাস থেকে রিলায়েন্স আজ পর্যন্ত 37% রিটার্ন দিয়েছে আপনার সামনে। তো 2200 টাকা থেকে 3000 টাকা পৌঁছে দিয়েছে, 37% দেখতে পাচ্ছেন। চলুন আরও এক্সাম্পল দিই আপনাকে, আপনার মনে হতেই পারে এইসব এক্সাম্পল কী একটা এক্সাম্পল, আর অনেক অনেক উদাহরণ আছে, অনেক উদাহরণ। আপনাকে আমি ধরি যদি কোথায় বলছি, মনে করুন কোলপ্যাল ধরি, কোলপ্যাল লাস্ট এক বছর রিটার্ন দেখুন, লাস্ট এক বছর জুন 23 থেকে, জুন 23 থেকে রিটার্ন দেখুন একবারটি, জুন 23 আমি যদি, হ্যাঁ জুন 23 থেকে দেখুন, জুন 23 থেকে এখন পর্যন্ত 89% রিটার্ন। ডিকসন তো বলে লাভই নেই, আপনাদেরকে আগে অনেকবার দেখিয়েছি। ডিকসন তো এক বছরে অলমোস্ট আপকো ডবল করে দিয়েছে ক্যাপিটাল। জুন মাস থেকে যদি ধরি, জুন থেকে এখন পর্যন্ত 250% রিটার্ন, 250%। চার্ট খুলে দেখে নিন। মারুতি ডক্টর রেড্ডি, সবকে সব ভালো। এই জন্য বললাম ভালো ভালো শেয়ারকে নিন, আপনি কোনোদিন ডুববেন না। যদি ডক্টর রেড্ডি ধরি, ডক্টর রেড্ডি এখন পর্যন্ত আপনাকে 47% রিটার্ন দিচ্ছে লাস্ট এক বছরে। বাজাজ ফাইন্যান্স, আপনার মনে হতেই পারে যে কোন শেয়ারকে পিক করবো। বাজাজ ফাইন্যান্স আমি যদি ধরি, জুন মাস থেকে যদি ধরি আমি, জুন মাস থেকে এখন পর্যন্ত আপনাকে 17% রিটার্ন দেখিয়েছে, তারপর নিচে এসেছে, 17% রিটার্ন আপনাকে দেখিয়ে এসেছে। পলিক্যাব যদি ধরি আপনাকে আমি, জুন মাস, জুন 2023 থেকে এখন পর্যন্ত পলিক্যাব আপনাকে 100% রিটার্ন দিচ্ছে, 100%। এরকম হাজারটা উদাহরণ আছে, ভালো ভালো মার্কেট লিডারদেরকে ধরুন, হাজারটা উদাহরণ পাবেন। তো আপনাদেরকে আমি একটা কথা বলে দিই, ইমামিতে যারা ইনভেস্ট করতে চাইছেন, ভিডিও এরপর আমি শেষ করব। ইমামিতে যারা ইনভেস্ট করতে চাইছেন, কারণ আগের দিন এক ভিউয়ার্স, তো যেই ভাই এই প্রথম শেয়ার মার্কেটে দুনিয়াতে পা রাখছেন, তিনি, সেই ভাই আমাকে এই শেয়ারটার নাম বললো, দাদা আমি ইমামিতে ইনভেস্ট করেছি, খুব ছোট্ট ক্যাপিটাল, জাস্ট উনি সে হচ্ছে ট্রাই করার জন্য নিয়েছে। তো চার্টটাকে আমি একবার দেখতে চাইলাম, চার্ট দেখে আমার মনে হচ্ছে হ্যাঁ ইমামিতে ইনভেস্ট করার মতো সময় এসে গেছে। কেন? ইমামি শেয়ার মার্কেটের দুনিয়াতে যখন আসে তখন হচ্ছে 2006, 2006 থেকে আজ পর্যন্ত 18 বছর ইমামি পার করে দিয়েছে। ইমামি 2006 থেকে 2024 মানে 18 বছর পার করে দিয়েছে। 18 বছরেতে ইমামি লাইফ টাইম হাইয়ে চলছে, লাইফ টাইম হাইয়ে। ইমামি 2015 সালে তার লাইফ টাইম হাই মেরেছিল 670-এর গায়েতে, 690 ধরে নিন কি রাউন্ড ফিগার 700 ধরে নিন। তারপর ডাউনে আসে, প্রফিট বুকিং হোক ডাউনে আসে, আবার 2018 3 বছর পরে সেম লেভেলে 700 লেভেলেতে ইমামি আবার গিয়েছিল। তারপরে কোভিড এসে যায়, কোভিড আসার পরে ধীরে ধীরে মার্কেট আবার সার্ভাইভ করে, ইমামিও ধীরে ধীরে সার্ভাইভ করার পরে লাস্ট 3 মাসে ইমামি আপনাকে 76% রিটার্ন দিয়ে লাইফ টাইম হাই চলে গেছে। আগের যে হাই ছিল 700 হাই, তাকে ব্রেক করে ইমামি এখন আপ ট্রেন্ডে হয়ে গেছে। তো ইমামিতে যারা যারা ইনভেস্ট করতে চাইছেন তাদেরকে আমি বলবো ইমামিতে বিলকুল ইনভেস্ট করতে পারেন। আমি একে 4 ডিজিট দেখতে চাইছি, 4 ডিজিট। আজকে 722, 1000, 1000 তো আসবেই। কবে আসবে বলতে পারছি না, আজকে আসুক, কালকে আসুক, 1 মাস পরে আসুক, 3 মাস পরে আসুক, 6 মাস পরে আসুক, আসতে হবেই একে। আবার এই নয় যে 5 বছর পরে আসবে। এর যা চার্টের যা মুভমেন্ট দেখতে পাচ্ছি, ইমামি শেয়ার খুব শীঘ্রই আসবে। ইনভেস্ট কীভাবে করবেন, কোন লেভেলে ইনভেস্ট করবেন, সেটা আপনারা আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করে নেবেন, কমেন্ট সেকশনে আপনাদেরকে বলে দেবো আমি, ঠিক আছে? তো ইমামিতে কেউ যদি চাইছেন ইনভেস্ট করুন, যারা সুইং করতে চাইছেন তাদেরকেও বলবো, যারা ইনভেস্টিংয়ের দুনিয়াতে আসতে চাইছেন যে আজকে নিয়ে 2-4 বছর পরে বিক্রি করবো তাদেরকেও বলবেন আসুন, আপনার এই লেভেল থেকেও 30% ক্যাপিটাল গ্রো হওয়ার চান্স হাই। প্রথম টার্গেট 1000, প্রথম টার্গেট এই নয় তার আগে 800 850 নয়, 1000 প্রথম টার্গেট, তারপর যত উপরে যেতে পারে, আসতেই পারে 2000 5000 আসতেই পারে, ঠিক আছে? তো আপনাদেরকে এই বলে আপনার আজকে ভিডিও শেষ করছি। আপনারা ইনভেস্ট করুন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করুন, খুব ভালো জায়গা, নলেজ নিয়ে আসুন তবেই ভালো জায়গা, নাহলে এর থেকে খারাপ জায়গা আর নেই দুনিয়াতে। আপনার ক্যাপিটাল টোটালি সাফ ওয়াইপ আউট করে দেবে, ঠিক আছে? Thank you so much.